হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে জিজ্ঞেস করে আমি drawing কোথা থেকে শিখেছি, আর আজকে আমি আমার আর্টের পেছনের সিক্রেট বলবো। ওয়েল, আমার ছোটবেলা থেকেই drawing করা খুবই পছন্দের ছিল, বাট আনফর্চুনেটলি আমাকে গাইড করার মতো কেউ ছিল না। আর এই জন্য আমি যা কিছু দেখতাম তাই drawing করার চেষ্টা করতাম। চেষ্টা করতে করতে আমি এইরকম হালকা পাতলা drawing করা শিখে নিয়েছি। আর আমাদের সময় drawing য়ের তেমন একটা কেউ গুরুত্বই দিত না, বাট আমার বড় বোন, আব্বু, আম্মু সবাই আমাকে খুব উৎসাহ দিত। আর কোনো কাজে কেউ যদি উৎসাহ না দেয়, সেই কাজটা করা খুবই কঠিন হয়ে পড়ে। আমার যে কোনো ক্রিয়েটিভ কাজে আমার ফ্যামিলি আমাকে খুবই উৎসাহ দেয়। ছোটোবেলায় রং দিয়ে খুব খেলা করতাম। একটির সাথে একটি রং মিশিয়ে ভিন্ন রকমের রং তৈরি করতাম। আবার সেই রং দিয়ে হাবিজাবি পেইন্টিংও করতাম। আমার মনে আছে, আমি যখন painting শুরু করলাম, আমাদের বাসার আনাচে কানাচে কোথাও বাদ ছিল না আমার painting করা। আমার ছোট ছোট হাত সব জায়গায় পৌঁছে যেত painting করার জন্য। আমার বড় বোনের নেল পলিশ, লিপস্টিক পর্যন্ত আমার হাত থেকে রেহাই পায়নি। বাসার সবার ধারণা ছিল আমি শুধু জিনিস নষ্ট করতাম, কিন্তু কিভাবে বোঝাতাম এগুলো যে আমার এক্সপেরিমেন্ট ছিল। আমি ছোটবেলা থেকেই নিজে হাতে কার্ড তৈরি করে আমার ফ্রেন্ডদের গিফট করতাম। আমি সবসময় একটা না একটা কাজের উপর থাকতাম আর খুবই চঞ্চল ছিলাম। আমার এই চঞ্চলতার কারণে আমার নানুর বাড়ির লোকেরা আমাকে ডাকতো ঘূর্ণিঝড় বলে। আমার শীত লাগলেও আমি দৌড়াদৌড়ি লাফালাফি করতাম, আবার গরম লাগলেও দৌড়াদৌড়ি লাফালাফি করতাম। মোট কথা, আমি দৌড়াদৌড়ি লাফালাফি ছাড়া চলতেই পারতাম না।
What?
হয়তো এই জন্যই আমার নামটা ঘূর্ণিঝড় দিয়েছিল, তাছাড়া আর কি। একবার তো আমি একজনের মাথাও ফাটিয়ে দিয়েছিলাম।
Uh-oh.
Wait wait, ভুল বুঝবেন না, আমার বয়স তখন ছিল তিন থেকে চার, না হয় পাঁচ হবে হয়তো। আর ওই বয়সে আমি কিভাবে বুঝবো কোন অ্যাঙ্গেলে কতটা ডিস্টেন্সে ঢিল দিতে হবে? আমাকে বড়ই গাছে ঢিল দিতে বলল, আমিও পাথর তুলে ঢিল দিলাম। এখন দেখি মাথাটাই ফেটে গেছে।
Oh my God.
এখানে আমার কি দোষ বলুন তো? আমি কিন্তু আমার স্যার ম্যাডামদের খুব সম্মান করতাম। আমি পড়াশোনার জন্য কখনোই মার খাই নাই, তবে হ্যাঁ, প্রতিদিনই দুষ্টামির জন্য মার খাইতাম। আমি ছোটবেলায় খুব ভালো সাইকেল চালাতাম। আমি সাইকেলিং করে স্কুলে যেতাম, স্কুল থেকে বাসায় আসতাম। আর আমার সাথে থাকতো আমার মতি, মানে আমার কুকুর। আমি ছোটবেলায় মারামারি খুব একটা পারতাম না, শুধু মার খেয়ে চলে আসতাম কান্না করতে করতে। আবার বাসায় এসে আরেক দফা মার খেতাম আম্মুর হাতে।
Uh-oh.
ধরেন সকালে আমি মার খেয়ে আসলাম, মার দিতে পারলাম না, তাহলে প্রতিশোধ কীভাবে নিব? আমি বিকেলে গিয়ে তাকে থুতু দিয়ে আসতাম, আর এটাই ছিল আমার প্রতিশোধ।
আমি ছোটবেলায় খেলাধুলায় খুবই পারদর্শী ছিলাম। যে খেলায় অংশগ্রহণ করতাম উপহার তো নিয়েই আসতাম। ছোটবেলায় আমার আইডল ছিল আমারই ফুফাতো ভাই, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা নিয়ে পড়াশোনা করতেন। আমারও খুব ইচ্ছে ছিল আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা নিয়ে পড়াশোনা করব, কিন্তু সব ইচ্ছেই কি পূরণ হয়? তবে আমার painting করতে খুবই ভালো লাগে, খুব ভালোবাসি আমি painting করতে। আর আপনিও যদি drawing শিখতে চান তাহলে মনে রাখবেন, drawing এমন একটি বিষয় যা পড়লে বা শুনলেই হয় না। এটি শিখতে হলে অবশ্যই রং তুলি দিয়ে খেলা করতে হয়। অনেক বকবক করলাম এবং তার সাথে একটি খুব সুন্দর painting দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।